ডায়মন্ড হারবারে পর্যটন পরিকাঠামো ঢেলে সাজাতে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থানীয় সংসদ সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডায়মন্ড হারবারের ঐতিহ্যবাহী কেল্লার মাঠ এবং নদী পাড় সংলগ্ন এলাকাকে আধুনিক পর্যটন মানচিত্রে রূপান্তরের কাজ চলছে দ্রুত গতিতে। এই প্রকল্পে কেল্লার মাঠ সংলগ্ন প্রায় 250 মিটার হুগলি নদী বাঁধকে কংক্রিট দিয়ে শক্তপোক্ত করে তোলা হচ্ছে, যা একদিকে নদী ভাঙ্গন রোধ করবে, অন্যদিকে সৌন্দর্য বর্ধনের দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি কেল্লার মাঠ ও নদী পাড় এলাকাকে নবরূপে সাজিয়ে তোলা হচ্ছে, যাতে এলাকাটি পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। ইতিহাস প্রেমী ও সাধারণ পর্যটকদের জন্য ডায়মন্ড হারবারের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরার পরিকল্পনা নেওয়া হয়েছে। কেল্লার অতীত ঔপনিবেশিক আমলের স্মৃতি ও জাহাজ চলাচলের ইতিহাসও তুলে ধরা হবে এখানে। এই প্রকল্পের ফলে ডায়মন্ড হারবারে পর্যটকদের আনাগোনা ব্যাপক বৃদ্ধি পাবে। স্থানীয় ব্যবসা ও আর্থসামাজিক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে।
আপনারা জানেন যে ডায়মন্ড হারবারের কেল্লা পর্তুগিজ আমলে তৈরি হয়েছিল। তারপরে আস্তে আস্তে হুগলি নদীর ভাঙনের ফলে আমাদের কেল্লাটা আস্তে আস্তে করে হুগলি নদীর মধ্যে বিলীন হয়ে যায়, কিন্তু মাঠটা এখনও অক্ষুণ্ণ আছে। যাতে মাঠটা এবং আদার্স যেসব আর কি ঐতিহাসিক যেসব স্মৃতিগুলো আছে কেল্লার মাঠের সঙ্গে যুক্ত, সেইগুলো যাতে আর কি আমরা পুনরায় নির্মাণ করতে পারি।
এটা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প। প্রায় 40 কোটি টাকার ওপর কাজ হবে। কেল্লার মাঠ এখন পশ্চিম দিকটায় ওই ভালো করে ওয়াল দিয়ে মজবুত করা হচ্ছে, সেও প্রায় 1 কোটি 10-15 লক্ষ টাকা ব্যয় হচ্ছে।
এখানে আমাদের একটা নদীর বাঁধ ছিল, বাঁধটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিলো। আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই প্রজেক্টটা আমাদের কংক্রিট করে দিয়েছে এবং কেল্লার মাঠটাকে আরও উন্নত করে আরও যে পর্যটকরা যা আসতো তাদের জন্য আরও যাতে পর্যটকরা ভালো এখানে আসতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে, আমাদের সংসদ করছে।